মিটু আর অ্যাঞ্জেল, টুনটুন পাখি, টুনটুন পাখি, টুন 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 টুন। আসো আসো। খুব সুন্দর করে হাঁটতেছে, তাই না? বাসায় উঠে গেছে। এই মিটু, খাবার খাইবে না? আসো। মিটুকে ডাকলে মিটু আমার কাছে আসে। এই যে আসো আসো, খাবার খাইতে আসো। কি বলো, তুমি খাবার খাবে? খাও, খাবার খাও, আসো আসো। এর মাংস, আসো, মাংস দিলাম, আসো। মাংস খাইবে না? আসো। একটু ভালো কথা শুনে আসো আসো। তুমি পচা, তুমি কথা শুনো না, তুমি দুষ্টু হয়ে গেছো, বুঝলে? মিটু, তুমি কথা শুনো না। এই মিটু, আবার আস, আবার আস, আসো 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 আসো। টুকি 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 টুকু টুকু টুক টুক টুক।